হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। আমরা আজকের এখানে লাক রয়্যাল থেকে এখানে ইভো ভল্টের থেকে কিন্তু আমরা চেষ্টা করব কোনো একটা স্কিন বের করার। এখানে করবো ইভো এই যে থমসন আছে এটা স্কিন বের করার। তো অলরেডি তোমরা দেখতে পাচ্ছ আমার এখানে কিন্তু যে স্কারের স্কিনটা কিন্তু অলরেডি আছে, এটা কিন্তু স্কিনটা কিন্তু আমার অনেক পুরনো ছিল। আর এবারে ইভো ইভেন্টে এটা আবার ব্যাক এসছে। আর এবারে এবারে ইভো ইভেন্ট থেকে কিন্তু আমরা এম টেন ফোরটিন এই স্কিনটা কিন্তু পেয়েছি। তো আমরা চেষ্টা করবো আজকে প্যারাফেল অথবা এই যে পি নাইনটি আছে এই দুটোর মধ্যে একটা বের করার। তো আমার এখানে ডায়মন্ড নেই, তো চলো গার্লফ্রেন্ডের পকেট কেটে কিছু টাকা বাঁচিয়ে কিন্তু আমরা একটা মেম্বারশিপ মেরে নেবো। মেম্বারশিপ মেরে নেওয়ার পরে আমরা এখানে স্ক্রিন করব।
क्योंकि हम खानदानी गरीब है।
তো দেখা যাক আজকের এখানে পড়ে কি না। আর গার্লফ্রেন্ডকে অবশ্যই আমার এর জন্য দুঃখিত আন্তরিকভাবে তোমার পকেট কাটার জন্য। তো
मस्त जोक मारा रे।
চলো আমরা আগে মেম্বারশিপটা মেরে নেওয়া যাক। তো ভাই সাহেব দেখো এখানে কিন্তু আমাদের মেম্বারশিপ মারা হয়ে গেছে এবং হাজার ডায়মন্ড কিন্তু পেয়ে গেছি। আর আজকে এখানে ট্রাই করব ইভো ইভেন্ট থেকে থমসন অথবা পি নাইনটি স্ক্রিনটা বের করার জন্য। তো দেখা যাক গরিনা আমাদেরকে দেয় কি না। আমার অলরেডি কিন্তু এগারো এখানে লাখ তোমরা দেখতে পাচ্ছ এগারো লাখ হয়ে আছে। আর তোমরা এখান থেকে কে কোন গানটার গানের স্ক্রিন পেয়েছো আর কার কত ডায়মন্ড লেগেছে কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর কার কাছে কোন evo gun skin আছে অবশ্যই।
तो चलिए शुरू करते हैं।
চলো আমরা ফার্স্ট এখানে স্পিন করে নেওয়া যাক। তার আগে কিন্তু একটা লাক ট্রাই, আমরা এখানে গোল্ড রয়্যালে অলওয়েজ যাবো, গোল্ড রয়্যালে যাবো। গোল্ড রয়্যালে গিয়ে গিয়ে কিন্তু আমরা এখান থেকে একটা স্পিন করে নেবো। এরপরে চলে যাবো আমরা ইভো ইভো ভল্টে। তো ইভো ভল্টে এখানে আমরা ফার্স্ট স্পিন করবো। দেখো প্রতিবারে কিন্তু এখানে নব্বইটা করে ডায়মন্ড লাগবে। তো দেখা যাক আমাদের এখানে দুটো স্ক্রিনের মধ্যে কোনো স্ক্রিন পড়ে কি না। তো চলো স্টার্ট করা যাক পাঁচটা স্পিন দিয়ে। দেবে কি দেবে কি না, এখন কিন্তু দেবে না, কারণ অলরেডি তোমরা জানো যে এখানে কিন্তু পঞ্চাশটা স্পিন আগে সহজে দেয় না, অনেকের পড়ে যায়। আর যেহেতু এখানে কিন্তু আমার এখানে এম টেন ফোরটিনটা কিন্তু অনেক তাড়াতাড়ি পড়ে গেছিলো, তাই কিন্তু আমার মনে হয় না এটা পরের যে স্পিন পরের যে স্পিনটা এটা পঞ্চাশের আগে দেবে।
ना क्या चाहते हो?
এবার এটা রিপিট না দিলেই হলো ভাই। তো চলো আরেকটা স্পিন করা যাক, রিপিট না দিলেই ভালো। যদি আমাদের এখানে থমসন অথবা পি নাইনটি স্ক্রিনটা যদি পড়ে, তো লাখ ওখানে অলরেডি কিন্তু একুশ হয়ে গেছে। তো চলো আরেকটা স্পিন করা যাক। দেবে কি দেবে কি দেবে কি দেবে কি না, দিল না দিল না। তো এখানে কিন্তু অলরেডি আমাদের দেখো এখানে ছাব্বিশ কিন্তু হয়ে গেছে লাখ। তো ভাই দিয়ে দে Thompson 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 Thompson, না ভাই দিল না। একত্রিশ হয়েছে, আর একবার স্পিন করাই যাক। দেবে কি দেবে কি ভাই, রিপিট না দিলেই বাঁচি ভাই, রিপিট না দিলেই বাঁচি। লাখ ইন থার্টি সিক্স, দিল না, এবার এবারেও দিল না। দেখো লাক কিন্তু অলরেডি আমাদের ফর্টি ওয়ান হয়ে গেছে, অতএব অতএব আর নটা স্পিনের মধ্যে কিন্তু দেবে। তো চলো আরেকটা স্পিন করে দেখা যাক এর মধ্যে দেয় কি না, নাকি লাস্ট স্পিনে আমাদের দেবে। দেখতেই পাচ্ছ অলরেডি কিন্তু আমার ফর্টি সিক্স হয়ে গেছে। তো অতএব এরপর আর পাঁচটা স্পিন করলেই কিন্তু দেবে। তো কোন স্কিনটা দেয় সেটা এখন দেখার, রিপিট না দিলেই হয়। এখানে থমসন অথবা পি নাইনটি, থমসনটাই আমার মেন, থমসনটা এটা কিন্তু লাগবে। তো চলো পাঁচটা স্পিন করে দেখা যাক। কই না, Thompson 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 P ninety দিয়েছে ভাই, পি নাইনটি দিয়েছে, পি নাইনটিটা উফ ভাই আমার থমসনটা দরকার ছিল, কিন্তু পি নাইনটি দিয়েছে। অতএব দেখতে পাচ্ছ এখানে আরেকটা একটা স্কিন কিন্তু পেয়ে গেলাম, কিন্তু থমসনটা দিল না। তো আর আমরা এখানে পি নাইনটি গান স্কিনটা কিন্তু পেয়ে গেছি। এখানে সঙ্গে আমরা ইকুইপ করে এখানে ইকুইপ করে নিলাম। আর এটা লেভেল আপ হয় কি না দেখি আমরা। এখানে গান স্কিনে পি নাইনটির মধ্যে যাব, তো লেভেল আপ হবে না মনে হয়, কারণ আমার সাতাশখানা ইভো টোকেন আছে। আর আমরা এখানে ভল্টে গিয়ে দেখি কোনো আর গান ক্রেট পেয়েছি কি না। তো এখানে গিয়ে দেখতে পাচ্ছি আমরা এখানে কটা ক্রেট আছে। এটা হচ্ছে আপনার এটা এম টেন ফোরটিনের দুটো গান ক্রেট পেয়েছি, ছটা এর মধ্যে পেয়ে গেলাম। আর এই একটা আছে অ্যালফা স্কারের কিন্তু আছে, স্কারতে পাঁচটা পেয়ে গেলাম। আর এটা ইভো ভল্ট, এই ইভো ভল্ট থেকে এখানে কিন্তু তোমরা জানো তিনটে মিনিমাম তিনটে এবং ম্যাক্সিমাম হাজার কিন্তু পড়ে। তো মোটামুটি মিনিমাম তিনটে থেকে চারটেই পড়ে, এর বেশি কিন্তু পড়ে না। তো চলো আমরা তিনটে এখান থেকে ওপেন করে নিই। দেখো তিন থেকে নয়, তিনটে করেই দেয়, তার বেশি দেয় না। তো সবগুলো আমরা ওপেন করে নিলাম। আর এটা আমরা পরে কিন্তু আর এখান থেকে পরে আমরা গিয়ে এখান থেকে এই যে আপডেট করে নেবো, এখন নেবো না, কারণ আমার টার্গেট আছে যে এই যদি এইটা বের হয়, এই যে ইভো থমসনটা যদি বের হয় সেটা কিন্তু আপডেট করার আমার টার্গেট আছে। তো আরও কিছু ডায়মন্ড অ্যাড হলে তারপর কিন্তু আমরা আবার এখানে স্পিন করব ইভো এই যে থমসনটা বের করার জন্য। তো ততক্ষণ টাটা বাই বাই, দেখা হবে আবার পরে ভিডিওতে। অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব এবং পাশে থাকবে। আবার অবশ্যই অবশ্যই বেল আইকন ক্লিক করে দেবে। টাটা।